আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। দীর্ঘদিন ধরে ট্রেডিং সেক্টরে সফলতার সাথে টিকে আছে এমন কিছু ট্রেডারের কাছে যদি আপনি প্রশ্ন করেন বা তাদের প্রশ্ন করা হয় ট্রেডিংয়ের ক্ষেত্রে সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয় কোনটি, মনে হয় অধিকাংশ ট্রেডার বলবে মানি ম্যানেজমেন্টের কথা। এমনকি বিশ্বের সেরা সেরা ট্রেডিং কৌশল বা স্ট্র্যাটেজি আপনাকে খুব বেশি সাহায্য করতে পারবে না যদি না আপনার কাছে সঠিক Money management plan থাকে। এই ভিডিওতে আমি আপনাদের সাথে মানি ম্যানেজমেন্ট সিস্টেমটাকে আরও উন্নত করার জন্য 6টি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেইগুলা আপনি যদি স্টেপ বাই স্টেপ ফলো করতে পারেন তাহলে আপনার মানি ম্যানেজমেন্ট সিস্টেমটা আরও বেশি উন্নত হবে এবং আপনি আরও প্রপারলি মানি ম্যানেজমেন্টটা করতে পারবেন। তো ফার্স্টে যে বিষয়টা আমরা 1 নম্বরে রাখবো সেটা হচ্ছে ট্রেড করার আগে প্রতি ট্রেডের রিস্ক সম্পর্কে জানতে হবে। ধরুন আপনি প্রতি ট্রেডে সর্বোচ্চ কত ডলার লস করতে পারবেন, এটাকে বলা হয় প্রতি ট্রেডের রিস্ক পার ট্রেড, মানে রিস্ক পার ট্রেড, আপনি প্রতিটা ট্রেডে কতটুকু লস করতে পারবেন আগের থেকে এটা আপনাকে ধারণা রাখতে হবে। খুব কম সংখ্যক ট্রেডার আছে যারা ট্রেড করার পূর্বে সম্ভাব্য লসের কথা বিবেচনায় আনেন। এটাই ট্রেডিংয়ের সবচাইতে গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি যা পারে আপনার ট্রেডিং অ্যাকাউন্ট জিরো হওয়া থেকে বাঁচাতে। অনেক ট্রেডার তারা মানি ম্যানেজমেন্ট স্ট্র্যাটেজিতে প্রতি ট্রেডে সর্বোচ্চ 2%, 1% রিস্ক নেওয়ার কথা ভাবে। তবে নতুন ট্রেডারের ক্ষেত্রে যত কম ব্যালেন্সের রিস্ক নেওয়া যায় তত ভালো। আপনার পজিশন সাইজের উপর নির্ভর করে আপনার ট্রেডের রিস্ক নিতে হবে। মনে করেন আপনার অ্যাকাউন্টে $1000 আছে, এখন আপনি এই $1000 আপনি কিভাবে রিস্ক নেবেন? আপনি একটা নতুন ট্রেডের জন্য ধরেন একটা সুযোগ পাইছেন, সেখানে আপনি অনুমানিক 100 পিপস মতো রিস্ক নেবেন। ধরেন 100 পিপস রিস্ক নেবেন মানে যদি আপনি 0.01 লটে বা হচ্ছে ট্রেড করেন বা 0.1 লটে যদি আপনি ট্রেড করেন, আমি সহজ আরও 0 না 0.1 লটে যদি ট্রেড করেন, মানে পার পিপসে আপনার $1 লস হবে, লস বা প্রফিট হবে। তাহলে আপনি আপনার অ্যাকাউন্টে $1000 অ্যাকাউন্টে যদি 100 পিপস রিস্ক নেন, তার মানে আপনার 100 পিপসে আপনার 0.1 লটে আপনার ব্যালেন্সে $100 লস হবে যদি লস হয়। আবার যদি আপনি 0.01 নেন তাহলে 100 পিপসে আপনার অ্যাকাউন্টের মাত্র $10 লস হবে। এখন 1000-এর অ্যাকাউন্টে আপনি যতটা চাইবেন, মানে যতটা পারা যায় ততটা কম রিস্ক নেওয়ার চেষ্টা করবেন। এখন সবচাইতে ভালো হয় যদি আমি আপনাদের যেটা হচ্ছে যে বুঝাইছিলাম, যেটা আমি আগের ভিডিওতে আমি আমার কিছুদিন আগের ভিডিওতে আমি দেখাইছিলাম যে ফরেক্স ট্রেডিং কীভাবে হচ্ছে যে আপনার সেন্ট অ্যাকাউন্ট দিয়ে করবেন। এখন দেখেন আপনি যদি সেন্ট অ্যাকাউন্ট দিয়ে আপনি যদি 100 পিপস রিস্ক নেন কোনো ট্রেডে, সেখানে যদি 0.3 লটে ট্রেড করেন আপনি, তাহলে আপনার 100 পিপসে মাত্র $3 লস হবে। 0.2 লটে যদি আপনি ট্রেড করেন তাহলে আপনার সেখানে মাত্র $2 লস হবে। এবং 0.1 লটে যদি আপনি ট্রেড করেন, যেখানে 0.1 লটে আপনি যদি হচ্ছে যে নর্মাল ট্রেডিং অ্যাকাউন্ট স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টে যদি ট্রেড করেন, সেখানে আপনার প্রায় 100 পিপসে $100 লস হবে 0.1 লটে। কিন্তু আপনি যদি সেন্ট অ্যাকাউন্টে করেন, সেম 0.1 লটে আপনার হচ্ছে যে 100 পিপসে মাত্র $1 লস হবে। ট্রেডিং শেখার জন্য কম রিস্ক নিয়ে এইটা সবচাইতে ভালো একটা ব্যাপার। যতটা কম রিস্ক নেওয়া যায়, যাদের ক্যাপিটাল কম তারা এইভাবে হচ্ছে ট্রেডটা করতে পারেন। এই আশা করি আমি বুঝাইতে পারছি ব্যাপারটা। তারপরে 2 নম্বরে যে বিষয়টা আছে, সর্বদা স্টপ লস ব্যবহার করতে হবে। অধিকাংশ ট্রেডার স্টপ লসের নাম শুনলে অনেকটা নেতিবাচক মনে করে, কারণ স্টপ লস দেখা গেছে আমি স্টপ লস সেট করছি, মার্কেট একদম ঠিক ওইখান থেকেই যাই হচ্ছে যে আবার স্টপ লসটা খাইয়ে দিচ্ছে। এটা কেন হয়, কেন এর কারণটা আমি আর পরে বলছি। প্রকৃতপক্ষে আগে আমি বলি স্টপ লসের গুরুত্বটা আপনাদের সামনে বলি। প্রকৃতপক্ষে স্টপ লস হলো এমন একটা উপায় যার মাধ্যমে আপনি আপনার ট্রেডিংয়ের কোনো অনাকাঙ্ক্ষিত লস থেকে ট্রেডিং অ্যাকাউন্টকে নিরাপদ রাখতে পারেন। তবে এমন অনেক কন্ডিশন আছে যেখানে হচ্ছে যে স্টপ লস খুব বেশি কার্যকর নাও হতে পারে। এখন ধরেন ট্রেডিং স্ট্র্যাটেজি অনুসারে বিভিন্ন ধরনের স্টপ লস আছে। আগে আমি আমার একটা কথা বলে নিই যে এই যে বললাম যে জিরো হওয়ার থেকে, অনাকাঙ্ক্ষিত লস হওয়ার থেকে আপনি বাঁচাইতে পারবেন। মানে অনাকাঙ্ক্ষিত লস বলতে আপনি জানেন না যে মার্কেটে কখন কি হইতে পারে। সো এইটাকে বলা হয়েছে অনাকাঙ্ক্ষিত ব্যাপার। সো আপনি এইটার থেকে আপনার অ্যাকাউন্টকে বাঁচানোর জন্য যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে স্টপ লস। মানে কতটুকু যাওয়া অবধি আপনার ট্রেডটা লস, মানে আপনি থামবেন। ফরেক্সে তো স্টপ লস একদম নির্দিষ্ট করে দেওয়া যায় একটা ট্রেডে যে আমার স্টপ লস এতটুকু। এখন আপনি যদি অন্য ট্রেড করেন তারপরে সেখানে স্টপ লস মেনটেন করা কঠিন ইমোশনের কারণে। তো আপনার নির্দিষ্ট করে নিতে হবে যে আমি এত দূর অবধি লস করব। ট্রেডিং স্ট্র্যাটেজি আমি অবশ্যই এই ভিডিওতে যেসব কথা বলছি অবশ্যই ফরেক্স ট্রেডিংয়ের জন্যই বলছি, এটা মাথায় রাখবেন, কনসেপ্টটা ওইভাবেই। ট্রেডিং স্ট্র্যাটেজি অনুসারে বিভিন্ন ধরনের স্টপ লস হতে পারে। এখন আপনার ট্রেডিং স্ট্র্যাটেজি অনুসারে আপনি বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি দিতে পারেন, যেমন আপনি ভোলাটিলিটি স্টপ লস দিতে পারেন, চার্ট দেখে আপনি স্টপ লস দিতে পারেন, কিন্তু সর্বদা টার্গেট বেস স্টপ লস ব্যবহার করা উত্তম। মানে আপনি একটা টার্গেট নেবেন যে মার্কেট এই টার্গেটে আসতে পারে বা এইটা, মানে আপনার অ্যানালাইসিসের উপরে। মনে করেন স্টপ লসটা আপনি ব্যবহার করেন তাহলে সবচেয়ে ভালো হয়। যেমন হচ্ছে আপনি যে সাপোর্ট রেজিস্ট্যান্স দেখবেন মার্কেট অ্যানালাইসিস করে, সেই অনুযায়ী যদি হচ্ছে যে ট্রেড নেন, ট্রেন্ড লাইন দেখে বা হচ্ছে যে বিভিন্ন আছে কেউ চার্ট প্যাটার্ন দেখে করে, তো এইগুলো খুব বেশি ভালো কাজ করে না। আপনি হচ্ছে স্টপ লস কখনোই অনুমানের উপর ভিত্তি করে হচ্ছে যে পিপস অ্যামাউন্টের উপর ভিত্তি করে দিবেন না। যেমন আপনার বড় ভাই আপনাকে ধরেন শিখাই দিচ্ছে, আপনি একটা ট্রেডে $10 রিস্ক নিলে আপনি 100 পিপস রিস্ক নেবেন, $10 লস হবে, 1:3 রাখবেন, $30 পর্যন্ত প্রফিট নেবেন বা 1:2 রাখবেন। কিন্তু ভাই আপনি হচ্ছে মার্কেটের অবস্থা বুঝলেন, আপনি ট্রেড নিলেন, ঠিকই $10 স্টপ লস দিলেন, 1:3 বা 1:2 সেট করলেন, কিন্তু মার্কেটটা কোন পজিশনে আছে ওই পজিশন থেকে আপনার $10 স্টপ লস মানে 100 পিপসের স্টপ লস থেকে আসলেও কার্যকর, এইগুলো আপনাকে বুঝতে হবে। মার্কেটে শুধু আপনি পিপস বা অ্যামাউন্ট দেখে স্টপ লস দেয়, আপনি $10 স্টপ লস নিচ্ছি, আমি হচ্ছে যে $30 প্রফিট করবো, $20 প্রফিট করবো, কখনোই হবে না। আপনাকে মার্কেটের অবস্থা বুঝতে হবে, মার্কেটের কন্ডিশন বুঝতে হবে যে কোন পজিশন থেকে আমি হচ্ছে 100 পিপস রিস্ক নিতে পারি, কোন পজিশনে 100 পিপস আমার জন্য সেফ, এইটা বুঝতে হবে। আর আমি যেটা বলছিলাম যে হচ্ছে যে অনাকাঙ্ক্ষিত লস, যেটা স্টপ লস ব্যবহার না করার কারণে আমার দুইবার অ্যাকাউন্টের ওপর খুব বড় একটা ইম্প্যাক্ট পড়ছে, সেটা হচ্ছে যে আমার একটা ফান্ডিং অ্যাকাউন্ট আমি স্টপ লস ব্যবহার না করার কারণে, ছেড়ে দেওয়ার কারণে, মানে খুব বেশি গুরুত্ব না দেওয়ার কারণে সেটাই আমার নষ্ট হয়ে গেছে। তারপর রিসেন্টলি আমি সবাই হয়তো প্রফিটের কথা শেয়ার করে, তারপর আমি হয়তো যদি এখন লসের কথা শেয়ার করি ভাববেন যে আপনি কি বালে ট্রেডার, আপনি মানি ম্যানেজমেন্ট শেখাচ্ছেন, বোঝাচ্ছেন আমাদের, আবার আপনি লস করছেন। আমি করে ফেলছি রিসেন্টলি। আমি রিসেন্টলি হচ্ছে একটা ভুল ট্রেড নিছে, সেটা হচ্ছে যে স্টপ লস না দেওয়ার কারণে যেটা আমার সামান্য লস হওয়ার কথা সেটা আমি অনেক বড় লস এখন বেয়ার করছি। আমি এটা পরে এটা নিয়ে কথা বলছি। এখন তারপরে 3 নম্বর যে ব্যাপারটা আসে সেটা হচ্ছে যে রিস্ক এবং রিওয়ার্ড রেশিও আমাদের বিবেচনায় আনতে হবে। মানে আপনি কতটুকু রিস্ক নিচ্ছেন এবং আপনি তার জন্য কতটুকু রিওয়ার্ড নিচ্ছেন, সেই যে রেশিওটা 1:2 1:3, এই বিষয়টাকে আমাদের মাথায় রাখতে হবে। শুধু স্টপ লস ব্যবহার করলে হবে না, সাথে সাথে সঠিক জায়গায় ট্রেড ক্লোজ করার দক্ষতাও থাকা প্রয়োজন। ভুল জায়গায় টেক প্রফিট দিলে সমগ্র ট্রেডিংয়ের ফলাফল খারাপ হতে পারে। এখন আপনি হচ্ছে যে একটা এমন জায়গায় টেক প্রফিট সেট করছেন যে আপনার ট্রেডে স্টপ লস হয়নি, ট্রেডটা খুব সুন্দর মতো পড়ে গেছে, বাট আপনি এমন একটা জায়গায় টেক প্রফিট সেট করছেন মার্কেট সেখান থেকে না গিয়ে বের হয়ে আসলো। এই জন্য অবশ্যই আপনাকে মার্কেটটা বোঝা লাগবে, মার্কেটে অ্যানালাইসিস বোঝা লাগবে। আবার অন্যদিকে সঠিক জায়গায় স্টপ লস দিলে তার ট্রেডিং, একটা কথা আছে যে সঠিক জায়গায় যদি আপনি স্টপ লস দেন সেটা আপনার সমগ্র ট্রেডিংয়ের ফলাফলটাকে পুরো চেঞ্জ করে দিতে পারে। কারণ আপনি এমন একটা জায়গায় স্টপ লস দিচ্ছেন মার্কেট সেখানে গেলই না। এটা হচ্ছে যে আপনার একটা লং টাইমের ব্যাপার। সো সুতরাং শুধুমাত্র স্টপ লস না, বরং সঠিক জায়গায় টেক প্রফিট দেওয়াটাও ট্রেডিংয়ের সবচাইতে বড় একটা ব্যাপার। যে আপনি যদি সঠিক জায়গায় টেক প্রফিটটা দিতে পারেন তাহলে হচ্ছে যে আপনার সেই ট্রেডটা সুন্দর মতো ক্লোজ হবে, আপনাকে সেটা নিয়ে প্যারা খাইতে হবে না বেশি। টেক প্রফিটের লেভেলও আপনার ট্রেডের রিস্ক হিসাবে আপনি নিতে পারেন। যে অনেকে আছে যে আপনি কতটুকু রিস্ক নিচ্ছেন বা হচ্ছে যে কোন পজিশন থেকে রিস্ক নিচ্ছেন, কত দূর অবধি আপনার টার্গেট, এই অনুযায়ী আপনি রিস্ক নিতে পারেন। অনেকে আছে রিস্ক রেশিও নেয় 1:1, মানে আপনি যতটা রিস্ক নিচ্ছেন ততটুকু প্রফিট পেতে সম্ভব। উনি অনেকে নেয় হচ্ছে 1:2, মানে আপনি হচ্ছে যে যতটা হচ্ছে যে মনে করেন যে রিস্ক নিচ্ছেন তার ডাবল নিতেছেন। হ্যাঁ, অনুরূপভাবে কেউ আবার 2:1ও নেয়। শুনতে আজব লাগলেও এটা কিন্তু অনেক অনেক ইন্টারেস্টিং জিনিস যে 2:1 আবার কীভাবে নেয়, যে ডাবল রিস্ক নিচ্ছে, ডাবল রিস্ক নিচ্ছে এই জন্য যাতে আপনার ট্রেডটা স্টপ লস না খাইয়ে যায়, পরে স্টপ লস ট্রেলিং করে, সেগুলো হচ্ছে যে আলাদা বিষয়। তারপরে যে বিষয়টা আসে সঠিকভাবে লেভারেজ ব্যবহার করা। মানে অনেক ট্রেডার আছে ফরেক্স মার্কেটের উপর বেশি আকৃষ্ট হয়, মনে করে এখানে খুব অল্প বিনিময় করে বড় লেভারেজ নিয়ে মার্কেটে অ্যামাউন্ট বড় করে ফেলায়, যেটা ফরেক্সে করে যে লেভারেজ নিয়ে ভাবে যে অনেক বড় অ্যামাউন্ট হয়ে গেছে। সো এইখানে একটা ব্যাপার আছে যে আপনার লেভারেজটা শুধু আপনার যে প্রফিট করাইতে কাজে লাগে তা না, লেভারেজটা কিন্তু আপনার লস করাতেও কাজে লাগে অ্যামাউন্ট যখন বড় হয়। তো আপনি হচ্ছে যে যদিও এই মার্কেটে ভালো প্রফিট করতে গেলে লেভারেজ নেওয়া, মানে ট্রেডিং সেক্টরে যদি আপনি প্রফিট করতে চান ভালো আকারে, তাহলে আপনার লেভারেজ নেওয়া অনেক গুরুত্বপূর্ণ। কিন্তু খুব বেশি লেভারেজ হতে পারে আপনার অ্যামাউন্টের জন্য অনেক বেশি ক্ষতির কারণ। সঠিক লেভারেজ ব্যবহার না করলে তা আপনার মানি ম্যানেজমেন্ট প্ল্যানের উপর অনেক বড় একটা ইম্প্যাক্ট ফেলবে।
আগেই বলা হয়েছে আপনার স্টপ লসের উপর ভিত্তি করে পজিশন সাইজ আর লেভারেজ নির্ধারণ করা উচিত। মানে আপনার যে কতটুকু স্টপ লস দিবেন, আপনি মানে কীভাবে কত লটে ট্রেড করতে চাচ্ছেন, এর উপর আপনার লেভারেজ, মানে লেভারেজ এগুলো হচ্ছে আলাদা একটা কনসেপ্ট, এগুলো বুঝাইতে গেলে এখন পুরো অন্যরকম হয়ে যাবে। লেভারেজ মানে আপনি হচ্ছে যে আপনার যা অ্যামাউন্ট আছে সেটাকে আপনি কতটুকু বাড়িয়ে নিতে পারছেন। লেভারেজ বেশি নিয়ে খারাপ না, যদি না আপনি সেটা সঠিকভাবে ব্যবহার করতে পারেন। আচ্ছা, ৫ নম্বরের যে বিষয়টা আসে সেটা হচ্ছে ইমোশনের ভিত্তিতে ট্রেড না করা। নতুন ট্রেডারদের ট্রেডিংয়ে সবচেয়ে বড় ধরনের সমস্যা হচ্ছে ইমোশন। শুধুমাত্র ইমোশনের প্রভাবে ট্রেড করতে গিয়ে নতুন ট্রেডাররা প্রতিনিয়ত লস করে থাকে। বারবার স্টপ লস মুভ করা, প্রফিটের ট্রেড হোল্ড না করা, এই যে একটা ব্যাপার যে একটা ট্রেড প্রফিটে চলছে আপনি সেটা হোল্ড করলেন না, মানে আপনি ভালো প্রফিটে যাইতে দিলেন, একটু দেখেই কেটে দিলেন, এটা আপনার দুর্বলতা। আপনি হচ্ছে ইমোশনের উপর, আপনার নিজের অ্যানালাইসিস বা এর উপর বিশ্বাস নেই। বরং একটা কী করেন যে লসের ট্রেড মাসের পর মাস ধরে রাখা, যেটা আমি বললাম যে আমার সাথে হয়েছে রিসেন্টলি, আমি একটা ট্রেড মানে নিবই না, আমি ভুল জায়গা থেকে, বাট আমি ট্রেডটা নিয়ে ফেলছি, তারপরেও ট্রেডটা প্রফিটে গেছে। তখন আমার প্রফিট থেকে ক্লোজ করা উচিত ছিল বা ব্রেক ইভেন এন্ট্রি পয়েন্টে আনা উচিত ছিল স্টপ লস, তাও করে নেই বা স্টপ লসও দিই নাই। সেই ট্রেডটা আমার লসের ট্রেডটা আমি অনেক ধরে রাখি, অনেক বড় এখন আমি লসের মধ্যে আছি, লসের মধ্যে পড়ে গেছি। এটা একটা ব্যাপার। তারপর হচ্ছে যে কী হয়, লস হলে মানতে না চাওয়া, একটা লস হলে মনের মধ্যে শুধু খুঁতখুত করে আবার একটা ট্রেড নিই, আবার একটা ট্রেড নিই, এই যে একটা ব্যাপার। এইগুলো হচ্ছে হঠাৎ Money management রুলস ব্রেক করে ফেলা, তারপর হচ্ছে ওভার ট্রেড করে ফেলা, এমন করে এটা ইমোশনের উপর প্রচণ্ড প্রভাব ফেলে। আপনার যদি মনে করেন যে নিজের অ্যানালাইসিসের উপর কনফিডেন্স থাকে, তাহলে মার্কেটকে প্রমাণ করতে দেন যে আপনার অ্যানালাইসিস সঠিক ছিল। বারবার মনে রাখতে হবে, বারবার আপনি যদি ইমোশনের প্রভাবে হচ্ছে ট্রেডিং সিদ্ধান্ত পরিবর্তন করেন আপনার, তাহলে আপনার এটা হচ্ছে ট্রেডিং সেক্টরে অনেক বড় হচ্ছে যে বাধা। আপনার উচিত হবে একটা স্ট্রেট ফরওয়ার্ড একটা লিখিত ট্রেডিং প্ল্যান অনুসরণ করা, যার ভিতরে থাকবে আপনার ট্রেডিং স্ট্র্যাটেজি এবং হচ্ছে আপনার Money management, যেভাবে আপনি Money management করতে চান তাহলে সেই Money management হচ্ছে যে প্ল্যান। আপনি একটা ভালো সেট আপে ট্রেড করেন, আপনি একটা ভালো সেট আপে ট্রেড করেন, প্রতিদিন ট্রেড করতে এমন দরকার নাই, 2-3 দিন পরে একটা ভালো সেট আপ পান। আমি ভালো সেট আপ বলতে বোঝাচ্ছি আপনি যদি ধরেন আপনি মার্কেটটা কোন পজিশনে আছে সেটা দেখে, ট্রেন্ড দেখে, তারপর আপনি মার্কেটে হচ্ছে প্রিমিয়াম ডিসকাউন্ট জোন দেখে কোথা থেকে বাই সেল করা উচিত, মার্কেটে আপনি ভালো fair value gap, order block বা ব্রেকার ব্লক দেখে, তারপর হচ্ছে যে মার্কেটে হচ্ছে যে আপনার এখন লিকুইডিটি জোন কোন জায়গায় বা এমন হচ্ছে যে বা মার্কেট এখন ইনভেস্টমেন্ট হয়েছে কি না, মার্কেট হচ্ছে যে এখন কোনো ইম্প্যাক্ট আছে কি না, এই যে ফান্ডামেন্টাল ব্যাপারগুলো দেখে আপনি সবগুলো দেখে একটা সেট আপ তৈরি করেন, একটা মোস্ট অফ the একটা পাওয়ারফুল সেট আপ তৈরি করেন। সেখানে আপনি একটা ট্রেড নেন, সেখানে আপনি $50 লস নিলেন, $50 মনে করেন যে আপনি রিস্ক নিলেন, তো আপনি মার্কেটকে মনে করেন আপনার অ্যামাউন্ট বড়, আপনি $50 রিস্ক নিলেন বা কেউ $20 নিল, আপনি এখন সেটা অবশ্যই ছোটো লটে নেবেন, যে 0.02 লটে নেন, 0.01 লটে নেন, তাহলে কী হচ্ছে আপনি যদি $20 লস নেন মানে আপনি 200 পিপস রিস্ক নিচ্ছেন। এখন আপনার স্ট্রং একটা স্ট্র্যাটেজি আছে, আপনি মার্কেটে একটা ভালো সেট আপ নিয়ে ট্রেড করছেন, আপনি মার্কেটে খেলতে দেন ভাই, ছেড়ে দেন, মার্কেট খেলুক, আপনার তো কনফিডেন্স আছে, মার্কেট খেলুক, কতক্ষণ খেলবে, খেলে একসময় আপনার নির্দিষ্ট টার্গেটে টেক প্রফিটের কাছেই যাবে। এটা হচ্ছে সবচেয়ে বড় ট্রেডিং।
এটাই হচ্ছে ব্যাপার, এটা হচ্ছে অরিজিনাল ট্রেডিং। এভাবে একটু ট্রেড করলাম আবার বন্ধ করলাম, এভাবে কখনোই ট্রেডিং হয় না, এটাও গ্যাম্বলিং করা হয়ে যায়, এটা ফরেক্স হোক যেখানেই হোক। সো এটা হচ্ছে ব্যাপার। তারপরে 6 নম্বরে যেটা আছে, এটা আমরা নিজেরা, আমি কখনো নিজেরাই হচ্ছে যে আমার করা হয়ে ওঠে না। তারপরে এটা অনেক গুরুত্বপূর্ণ আপনার মানি ম্যানেজমেন্ট সিস্টেমটাকে, আপনার ট্রেডিং সিস্টেমটাকে আরও বেশি উন্নত করার জন্য, সেটা হচ্ছে প্রতিদিন ট্রেডিং জার্নাল অনুসরণ করা আর প্রতিনিয়ত শেখার মানসিকতা রাখতে হবে। ধরেন যে আপনি ট্রেডিং জার্নালটা আমাকে বোঝায় আপনাকে, ট্রেডিং জার্নাল সঠিকভাবে অনুসরণ করলে এই ট্রেডিং জার্নাল আপনার ট্রেডিংয়ের দুর্বলতাগুলোকে খুব সহজে বুঝতে সহযোগিতা করে। এখন ট্রেডিং জার্নালটা কী বলি? ট্রেডিং জার্নাল হচ্ছে যে আপনার এমন একটা জায়গা যেখানে আপনি আপনার মানে জার্নাল, মানে আপনি পড়েন না বিভিন্ন হচ্ছে যে বিভিন্ন আর্টিকেল পড়েন বা বিভিন্ন কিছু, তেমন আপনার নিজের ট্রেডিংয়ের একটা আর্টিকেল তৈরি করা। মনে করেন আপনি হচ্ছে আপনি এই মাসে কয়টা ট্রেড করছেন সেটা আপনি লিখে রাখলেন, কোথা থেকে চালু করছেন, কোথায় স্টপ লস দিচ্ছেন, কোন ট্রেডে কতটুকু প্রফিট করছেন, কোনটাতে লস করছেন, মানে নিজের একটা ট্রেডিংয়ের সামগ্রিক একটা হিসাব নিকাশকে রাখা। সেটা আপনি হচ্ছে মাসে হোক সপ্তাহে হোক আপনি একবার দেখলেন, তাহলে আপনার মানি ম্যানেজমেন্টের যে দুর্বল দিকগুলা বা আপনার ট্রেডিংয়ের যে দুর্বল দিকগুলা বা আপনার ট্রেডিংয়ের যে ভুলগুলা সেগুলো আপনি অ্যানালাইসিস করতে পারবেন এবং তাড়াতাড়ি সংশোধন করে নিতে পারবেন। আপনার নিজের ট্রেডিং জার্নাল আপনার মন মতো আপনি হচ্ছে যে ইয়ে করেন, হচ্ছে যে দেখেন, এটা এই অভ্যাসটা হচ্ছে যে যদি আমার নিজের মধ্যেও নাই, এটা হচ্ছে যে সবচেয়ে অনেক গুরুত্বপূর্ণ। যদি শুনতে অনেক ইয়ে লাগে যে হচ্ছে যে এটা আবার কী লাগে, কিন্তু আপনি যদি নিজের এইগুলা হিসাব নিকাশ করেন বা দেখেন আপনি কোন ট্রেডে কতটুকু লস করছেন, কেন কোন পজিশন থেকে লস করছেন, নিজেকে যদি যাচাই বাছাই করেন, তাহলে কিন্তু অনেক দারুণ একটা ব্যাপার হয়। আর প্রতিনিয়ত শেখার মানসিকতা রাখতে হয়। মার্কেট প্রতিনিয়ত আপডেট হচ্ছে, মার্কেট নতুন নতুন জিনিস আসছে। আপনি যদি পিছায় থাকেন, কবে কার চার্ট প্যাটার্ন শিখছেন, কবে কোন বালের একটা কোর্স করছেন, ওটাতে আপনি পিছিয়ে থাকলে হবে না। মার্কেটে আপনার নতুন নতুন কনসেপ্ট বুঝতে হবে, নতুন নতুন থিওরি জানতে হবে, ফান্ডামেন্টাল ব্যাপারগুলো জানতে হবে। এইভাবেই কিন্তু একজন লুজার একটা ভালো প্রফেশনাল ট্রেডারে পরিণত হয়। তো ধন্যবাদ তখন সময় নিয়ে ভিডিওটা দেখলেন, আশা করি অনেক কাজে লাগছে। আর এই ভিডিওটার যে স্ক্রিপ্টটা আমি হচ্ছে যে ফরেক্স এই যে এফএক্স সাকসেস বিডি যে ওয়েবসাইট আছে সেটার আর্টিকেল থেকে আমি সংগ্রহ করছি, ধন্যবাদ তাদেরকে। তাদের আর্টিকেল থেকে আমি হচ্ছে যে এই কনসেপ্টটা পাইছি। আমি নিজে মাঝে মাঝে আর্টিকেল পড়ি, তো সেখান থেকেই মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। তো ভালো থাকবেন সবাই। ট্রেডিং রিলেটেড কোনো হেল্প লাগলে আমাকে জানাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। কথা হবে পরে কোনো ভিডিওতে। ভালো থাকবেন।